শিক্ষা হচ্ছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, যার সাহায্যে আমরা পৃথিবীটাকে পরিবর্তন করতে পারি। 1000 দিন নিরলস পড়াশোনার মধ্যে থাকার চেয়ে একদিন একজন মহান শিক্ষকের সান্নিধ্যে থাকাটা বেশি উত্তম। একজন ভালো শিক্ষক মোমবাতির মতো, যিনি নিজে পুড়ে অন্যের পথ আলোকিত করেন। মনে রাখবেন, একটা বই, একটা কলম, একজন বাচ্চা এবং একজন শিক্ষক সারা বিশ্বের ছবিটাই বদলে দিতে পারে। প্রযুক্তি হলো সেই মাধ্যম যা অনেককে একসঙ্গে কাজ করতে অনুপ্রাণিত করে, কিন্তু একজন শিক্ষক প্রকৃত মানুষ গড়ে তোলেন। আমি কাউকে কোনো কিছু শেখাতে পারি না, কিন্তু তাদেরকে ভাবিয়ে তুলতে পারি। শিক্ষকতা আর পাঁচটা পেশার মতো নয়, কারণ একজন শিক্ষক শুধু পড়ান না, সেই সঙ্গে ছাত্রছাত্রীদের ক্ষমতার বিকাশ ঘটান এবং তাদের একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলেন। তাই এই দেশের মানুষ যদি আমাকে একজন শিক্ষক হিসেবে মনে রাখে, তাহলে সেটাই হবে আমার জীবনের সবথেকে বড় সম্মান। শিক্ষক চক ও চ্যালেঞ্জের সঠিক মিশ্রণে অসংখ্য জীবন বদলে দিতে পারেন। শিক্ষকতার পেশা এমন একটি পেশা যা অন্য সমস্ত পেশাকে সৃষ্টি করে। আমি ভবিষ্যৎকে স্পর্শ করি, আমি শেখাই। একজন মাঝারি মানের শিক্ষক বলেন, একজন ভালো শিক্ষক ব্যাখ্যা করেন, একজন সেরা শিক্ষক প্রদর্শন করেন, আর একজন মহান শিক্ষক অনুপ্রাণিত করেন। একজন শিক্ষক অদৃশ্যকে দেখার এবং অশ্রুতকে শুনতে সাহায্য করে।